আমির জামাত চরমোনাইতে গিয়েছেন, পীর সাহেব চরমোনাইয়ের সাথে মোলাকাত করেছেন।
আমির জামাত চরমোনাইতে গিয়েছেন, পীর সাহেব চরমোনাইয়ের সাথে মোলাকাত।
ঐক্যের এক ফেরিওয়ালা পীর সাহেব চরমোনাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন ওলামায়ে কেরামদেরকে বাংলার জমিনের এক প্ল্যাটফর্মে এক কাতারে দাঁড় করাবার জন্য তিনি চেষ্টা করে যাচ্ছেন।
ঐক্যের এক ফেরিওয়ালা পীর সাহেব চরমোনাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন ওলামায়ে কেরামদেরকে বাংলার জমিনের এক প্ল্যাটফর্মে এক কাতারে দাঁড় করাবার জন্য তিনি চেষ্টা করেন।
ওলামায়ে কেরামের
ওলামায়ে কেরামের
এক স্টেজ আল্লাহ তাআলা আপনার নাগরিয়াতে কবুল করেছেন।
স্টেজ আল্লাহ তাআলা আপনার নাগরিয়াতে কবুল করেছেন।
খুশি না বেজার?
খুশি না বেজার?
ইসলাম ছাড়া শান্তির কোনো রাস্তা আছে?
ইসলাম ছাড়া শান্তির কোনো রাস্তা আছে?
আরো জোরে বলতে হবে, ইসলাম ছাড়া শান্তির কোনো রাস্তা আছে?
আরো জোরে বলতে হবে, ইসলাম ছাড়া শান্তির কোনো রাস্তা আছে?
ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম,
ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম,
আমরা সবাই আজকের এই সম্মেলনে দোয়া করব আল্লাহ তাআলা বাংলার জমিনের ওলামায়ে কেরামদের একটি প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করেন, আমিন বলেন।
আমরা সবাই আজকের এই সম্মেলনে দোয়া করব আল্লাহ তাআলা বাংলার জমিনের ওলামায়ে কেরামদের একটি প্ল্যাটফর্মে আসার তৌফিক দান আমিন বলেন।
ইসলাম যদি ক্ষমতায় আসে সারা দেশটা স্বর্ণের দেশে পরিণত হবে, ঠিক কিনা বলেন?
ইসলাম যদি ক্ষমতায় আসে সারা দেশটা স্বর্ণের দেশে পরিণত হবে, ঠিক কিনা বলেন?
ঐক্যের এক ফেরিওয়ালা পীর সাহেব চরমোনাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন ওলামায়ে কেরামদেরকে বাংলার জমিনের এক প্ল্যাটফর্মে এক কাতারে দাঁড় করাবার জন্য তিনি চেষ্টা করে যাচ্ছেন।
ঐক্যের এক ফেরিওয়ালা পীর সাহেব চরমোনাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন ওলামায়ে কেরামদেরকে বাংলার জমিনের এক প্ল্যাটফর্মে এক কাতারে দাঁড় করাবার জন্য তিনি চেষ্টা করেন।
দোয়া করি আল্লাহ তাআলা পীর সাহেব চরমোনাইর হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করেন।
দোয়া করি আল্লাহ তাআলা পীর সাহেব চরমোনাইর হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করেন।
আমিরে জামাত গতকালকে আমিরে জামাত চরমোনাইতে গিয়েছেন, পীর সাহেব চরমোনাইয়ের সাথে মোলাকাত করেছেন।
আমিরে জামাত গতকালকে আমিরে জামাত চরমোনাইতে গিয়েছেন, পীর সাহেব চরমোনাইয়ের সাথে মোলাকাত করেছেন।
আমরা বুঝতেছি আল্লাহ পাকের ফজল এবং করমে আমরা এখন দোয়া করব আল্লাহ তাআলা যেন সমস্ত ওলামায়ে কেরামদেরকে একটা প্ল্যাটফর্মে এসে দাঁড় করাতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করেন, বলেন আমিন।
আমরা বুঝতেছি আল্লাহ পাকের ফজল এবং করমে আমরা এখন দোয়া করব আল্লাহ তাআলা যেন সমস্ত ওলামায়ে কেরামদেরকে একটা প্ল্যাটফর্মে করাতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করেন, বলেন আমিন।
তিনি বলেছেন আমরা অনেকে তো ওলামায়ে কেরামদেরকে নিয়ে সমালোচনা করি, হক্কানি পীর মাশায়েখদেরকে নিয়ে সমালোচনা করি, ঠিক কিনা বলেন?
তিনি বলেছেন আমরা অনেকে তো ওলামায়ে কেরামদেরকে নিয়ে সমালোচনা করি, হক্কানি পীর মাশায়েখদেরকে নিয়ে সমালোচনা করি, ঠিক কিনা বলেন?
হক্কানি ওলামাইদেরকে নিয়ে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে আমরা সমালোচনা করি।
হক্কানি ওলামাইদেরকে নিয়ে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে আমরা সমালোচনা করি।
অনেকে বলে চরমোনাই মাজার আছে, বেদাত হয়।
অনেকে বলে চরমোনাই মাজার আছে, বেদাত হয়।
তিনি কালকা বলছেন, আমির জামাত গতকালকে বলে আসছেন যে আসলে চরমোনাই এসে আমি দিনই একটি মার্কাজ পেয়েছি, এখানে কোনো ভণ্ডামি কোনো মাজার পাই নাই।
তিনি কালকা বলছেন আমির জামাত গতকালকে বলে আসছেন যে আসলে চরমোনাই এসে আমি দিনই একটি মার্কাজ পেয়েছি, এখানে কোনো ভণ্ডামি কোনো মাজার পাই নাই।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
হক্কানি ওলামায়ে কেরামদের সঙ্গে আছেন তো?
হক্কানি ওলামায়ে কেরামদের সঙ্গে আছেন তো?
কারা কারা আছেন?
কারা কারা আছেন?
আল্লাহু আকবার বলে হাত জাগাই।
আল্লাহু আকবার বলে হাত জাগাই।
আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন, আমিন বলে হাত নামাই।
আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন, আমিন বলে হাত নামাই।
সমস্ত ভেদাভেদ ভুলে যাব, সমস্ত ভেদাভেদ ভুলে যাব, কোনো ভেদাভেদ আর মুসলমানের মধ্যে রাখবো না।
সমস্ত ভেদাভেদ ভুলে যাব, সমস্ত ভেদাভেদ ভুলে যাব, কোন ভেদাভেদ আর মুসলমানের মধ্যে রাখবো না।
ইসলামকে সর্ব উচ্চ পর্যায়ে সংসদ ভবনে ইসলামকে বসাতে হবে, ইসলামকে বসাতে হবে সংসদে, ঠিক কিনা বলেন?
ইসলামকে সর্ব উচ্চ পর্যায়ে সংসদ ভবনে ইসলামকে বসাতে হবে, ইসলামকে বসাতে হবে সংসদে, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী শাসন দেখে যাওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী শাসন দেখে যাওয়ার তৌফিক দান করেন।
আমা আলাইনা ইল্লাল বালাগ।
আমা আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।